দেখো বন্ধুরা, আজকে আমি কি করছি দেখো একটুখানি বিকেলবেলা। এখানে তো আমি এসেছি নতুন, জানোই তোমরা, অনেক মানে এখনও সেটিং হয়নি আমাদের সব কিছু। তা ভাবলাম ছোটোখাটো যেগুলো করা যাবে ওই রকম টাইপেরই, এটা মানে খাজা, মানে ই টাইপের, খাজা টাইপের, খাজা টাইপের মানে এটা একটা রসে, চিনি রসে ভিজিয়েও করা যায়, ভেজে নিয়ে আবার তোমার এমনিতেও করা যায়। তা আমি ভাবলাম যে এটা তো অনেক ঝামেলা, এখানে অনেক সময় সাপেক্ষ, সেই জন্য আজকে ভেবেছি কি এটা আমি কয়েকটা খাজা করি, বানাই। তা আমি দেখো এটা করে রেখেছি ময়দাটা, ময়দার সাথে আমি ময়দাটা পরিমাণটা বেশি এবং সুজিটা কম, সুজিটা কম দিয়েছি। তার মধ্যে আমি একটু নুন, চিনি, তারপরে তেল গরম করে, সাদা তেল গরম করে দিয়েছি, তার মধ্যে কালো জিরে দিয়েছি একটু, হ্যাঁ, দিয়ে ওইটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। দেখো সময় সময় কম তো, তাই যতটা সংক্ষেপে দেখানো যায়। দেখো মেখে নিয়েছি, এটাকে আমি এখন গোল গোল করে গোল গোল করে নিচ্ছি আমি কিছু, আমি গোল গোল করতে থাকি। করতে মানে ভালো লাগে, খারাপ লাগে না, কিন্তু এখানে জিনিসের অভাব আছে আমার, একটু একটু জিনিসপত্রের অভাব আছে, ওই জন্য সব কিছু দিতে পারছি না। যাক, যা যা পারছি তাই দিয়ে করছি, মানে না করলেও ভালো লাগছে না, কিছু তো করতে হবে বসে বসে। আমার মানে সব কিছু মানে এখানে না থাকা সত্ত্বেও আমি চেষ্টা করছি, কিন্তু আমার পাশে যে থাকে আমার প্রতিবেশী, এরা অত্যাধিকভাবে সাহায্য করছে আমাকে। কয়েকটা বানিয়ে নিই, তারপরে বাকিটা করব। এবার আমি এটাকে বেলবো। আমি তেল দিয়েও বেলতে পারি, প্লাস আমি ই দিয়েও করতে পারি, মানে ময়দা। আমি তেল তেল দিয়ে চেষ্টা করছি, তেল দিয়ে বেলা। তেল মেখে নিলাম চাকু।
এর মধ্যে আমি ইন্ডাকশানে করছি, মানে গ্যাসে এখনও মানে আসেনি আমার, তাই ইন্ডাকশানে করছি। ইন্ডাকশানটা অন করে দিচ্ছি আমি, ইন্ডাকশান অন করে দিলাম। এটাতে আমি সানফ্লাওয়ার দিয়ে করছি, সাদা তেল দিয়ে করছি। এবার আমি কড়াইটা আমার গরম হয়ে গেছে, ইন্ডাকশানে করছি তো, এটা আবার সাবধানে করতে হবে আমাকে। তেলটা আমি সাদা তেলটা ঢেলে দিচ্ছি, সাদা তেলটা অনেকটা লাগবে, এতটা সাদা তেল দিলাম। এবার আবার আমি এটাকে অন করে দিচ্ছি, কমেতে রাখছি, কেন ওটা বেলতে সময় লাগবে একটু। দেখো এটা বেলে নিচ্ছি, পাতলা করে বেললে ভালো। বেলা হয়ে এবার আমি চাকু দিয়ে এটাকে এইভাবে করতে পারি, এইভাবে করতে পারি, আমি এত এইভাবে করে নিচ্ছি। দেখো এইবার এটাকে আমি এইভাবে করব, দেখো এই দেখো এইভাবে করে নিলাম জিনিসটাকে, এরকম করে আমি করে নিচ্ছি। এইভাবে বেলতে হবে, আমি এইভাবে বেলছি, তাহলে বেলে নিই কয়েকটা। এটাকে আমি চাকু দিয়ে এরকম করে নিলাম, খাজা টাইপের হয়ে গেল। এরকম করে কয়েকটা বেলতে থাকি।
দেখেছো বন্ধুরা, আমি কয়েকটা অলরেডি বানিয়ে ফেলেছি, দেখেছো বানাতে কয়েকটা বানিয়ে ফেলেছি, আমি ভেজে দেখাবো এবার। দেখো হয়তো সেমন শো করতে পারিনি, হাতে করেছে তো, যাক ঠিক আছে। এবার দেখো ভেজে দেখাচ্ছি। দেখো এবার এটাকে আমি ভাজবো। তেলটা গরম হয়ে গেছে আমার, এই দেখো আমি তিনটে করে দিচ্ছি, একটু লাল লাল হবে। দেখো কি সুন্দর লাগছে না দেখতে। এটা রসের মধ্যে দিতে পারতাম, কিন্তু রসে দিলাম না, আমি এটা নোনতা টাইপের করলাম, কালো জিরে এসে দিয়ে। আস্তে আস্তে হোক। দেখো বন্ধুরা আমার ভাজা হয়ে গেছে। দেখো আমি এবার ভাজাগুলো দেখাচ্ছি তোমাদের, নামাবো। এই দেখো মানে হয়ে সুন্দর হয়ে গেছে। দেখো আমার আমার কুত্তি বুনুটাও এসে গেছে। এই দেখো ভাজাগুলো করছি, বাকিগুলো আমি করতে থাকি। হ্যাঁ, Kaushik খেয়ে বলবে কেমন হয়েছে দেখতে। আর দুটো দিয়ে দিচ্ছি, দেখো এটা হতে থাকুক। তা Kaushik কে ডেকে নিচ্ছি আমি, Kaushik খেয়ে দেখুক কেমন হয়েছে, ঠিক আছে কিনা সবকিছু।
হাই বন্ধুরা, দেখলে মা কি সুন্দর মচমচে একটা কি বলবো এগুলোকে, খাজা।
খাজা খাজা
দেখি দেখি, আরে বাস, এখানে দেখো আরো হচ্ছে, আরো বানাচ্ছে এখানে, এই দেখো।
নে নে খেয়ে দেখ তো। বানাচ্ছি আস্তে আস্তে বানাচ্ছি, হচ্ছে বানাচ্ছি আরো। হ্যাঁ
তা আমি আপাতত দুটো নিয়েছি,
খেয়ে নাও। আমার বুনুকে একটু দেবো,
বুনু পরে খাবে, আগে আমি একটা খেয়ে দেখি। হুম,
বুনু তো খাবে। দিচ্ছি দিচ্ছি, দেখা বুনু, বুনু বসে আছে, দাও দিচ্ছি বুনুকে আমি আমার।
বুনুকে দেখাও,
এই তো বুনুকে দিচ্ছি, দেখো আমার বুনু বসে আছে, আমার বড় মানুষটা বসে আছে, খাবে। এই নাও খাও, এখানে রাখবো, ও টেবিলে দিতে হবে। এই নাও খাও, বসে খাও, বাবার সাথে বসে খাও। হ্যাঁ খাও, তোমরা খাও তাহলে।
বাপ আর বেটি বসে খাচ্ছি আমরা।
হ্যাঁ আমি এবার বানাতে থাকি আরো।
দারুণ হবে। এটা মা আগে করেছিল একবার রসে ভিজিয়ে, সেটাও দারুণ লাগে, আর এটাও দারুণ। ভালো ভালো মনে ভালো লেগেছে, খাও। তো বন্ধুরা এটা একবার বানিয়ে দেখো, হয়তো অনেকে বানায়নি, অনেকে বানিয়েছে। একবার বানাও বাড়িতে, প্রিয়জনদের খাওয়াও, নিজেও খাও। এই বর্ষামুখর, আজকে খুব বাইরে বৃষ্টি হচ্ছে, এরকম বর্ষামুখর দিনে এরকম সন্ধ্যাবেলা খাওয়া, মচমচে ইভিনিং স্ন্যাক্স, আর কি চাই। এগুলো মা দুর্দান্ত করে, চুমকিও শিখছে। বিউটিফুল বিউটিফুল। রসে ভিজিয়েও যেটা ভালো লাগে, এটাও নোনতাটাও ভালো লাগছে। তো আরো মা ভাজছে, খেতে থাকি, চুমকিও খাবে। তোমাদের সাথে আবার পরে ভিডিওতে দেখা হবে। টাটা, মানে টাটা করে দাও, বাই।